কি ব্যাপার?
আকাশের আম পাকাইলে পড়লে কি মজা লাগতো?
তুমি খাবা?
খাইতাম।
এইখানে
তুমি খাবা?
হুম।
হুন্ডা দেওয়া যাইতেছে রাত করে।
হ্যাঁ? সত্যি?
হ্যাঁ?
ব্যাপার কি এত রাত করে এনে গাড়িকে
তা আমি আমি চড়বো এই রাত্রে গাছে?
না।
চড়বো না না?
পরে যদি হাত পা পড়ে ভেঙে দেয়।
উমা উনি আবার কেরা?
এটা নিষেধ করলা তুমি?
ও ও
হুম?
আবার কি গলাগলি করতেছে?
আচ্ছা তুমি এরকম করো কেন? বুকে একটু মাথা দাও না, এরকম করো কেন? কি হয়েছে?
কিরে বাবা খুব মজা লইতেছে দেখা যায়।
হ্যাঁ? কি হয়েছে?
কই কিসে?
তেমন করো কেন?
কেমন করছি?
যেভাবে করতেছো মনে হয় তোমার গায়ে জ্বর আসছে। হুম?
একটু একটু গায়ে ধরে কি
খুব মজা লইতেছে।
ভয় লাগে?
শালার বাড়ি কই?
তো পরে তুমি আসলে কেন?
এ হুন্ডা কি শালারা নিয়েছে নাকি?
হ্যাঁ?
হুম
তো ভয় লাগে তুমি আসলে কি জন্য এটা বলছি তোমায়।
হুম?
মাসি এমনি হুম হুম
হ্যাঁ? হ্যাঁ, শুয়ে পড়ো। আচ্ছা আমি আমি দেখতেছি তোমাকে না।
বাহ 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 খুব সুন্দর খুব সুন্দর।
ঠিক আছে? আমি তোমাকে দেখতেছি।
হুম
টেনশন করো না হ্যাঁ?
এই দেখছ
ঠিক আছে।
হ্যাঁ।
আমি যে পিছায় এনে খার রয়েছি ওকে তালই নাই।
হুম
কি মজা হচ্ছে হ্যাঁ?
তুমি এত আম খাইতে পারো না? আমি আম কিনে এনে দেবো তোমাকে হ্যাঁ?
হুম।
ও ভাই একটু থামালা হ্যাঁ?
কি হয়েছে?
কি শুরু করছ তোমরা এনে?
আচ্ছা আপনি কি? আপনি?
হ্যাঁ?
আপনি কি?
আমি কি মানে?
হুম?
তোমরা এনে কি করতেছ?
আমরা এনে বসে বসে আলাপ করতেছি।
আমরা বসে বসে আলাপ করতেছি।
বসে বসে আলাপ করতেছ?
হ্যাঁ।
হুম।
তো রাত করে এইখানে বসে আলাপ করতেছ আবার একজন আরেকজনের জড়াজড়ি করে ধরিছ কারণ কি?
আমরা স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী এরকম হতেই পারে তারপরেও কারেন্ট নাই বাসায়তে এই জন্য বাইরে আসছে।
আমি তো প্রশ্ন করি নাই যে তোমরা কি লাগো তুমি আগে কইলা স্বামী স্ত্রী হ্যাঁ?
তো আমরা স্বামী স্ত্রী তাই গেছি আমরা বসে থাকতেই পারি কারেন্ট নাই বাহিরে বসে বাতাস।
এই হুন না ঠিক আছে তোমার মতন মাইয়া বুঝছ? এই পর্যন্ত মেলা দেখছি আমাকে এইখান দিয়ে আয়ে আড্ডা উড্ডা মারে।
আমি এই আপনি কি কইতে চাইতেছেন?
হ্যাঁ?
কি কইতে চাইতেছেন?
কইবার চাইতাছি যে এই যে বয়ফ্রেন্ড যে নিয়ে আইছো হ্যাঁ? আর এই বয়ফ্রেন্ডে তুমি জামাই বানিয়ে লাইলে
আপনি জানেন আমার বয়ফ্রেন্ড আপনি জানেন?
হ্যাঁ?
আচ্ছা আপনি কি বলতেছেন ভাইয়া এসব? আমি বুঝলাম না।
কি বলতেছি বলতে তোমার নাম কি?
আমার নাম সজীব।
সজীব হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
তোমার ঘরে বউ আছে?
না বউ নাই।
হ্যাঁ?
না।
এটা কেরা?
বউ?
এই হবে গেলে ঘরে বউ নাই আবার কবু?
তা আপনি যেভাবে বলতেছেন সেই উত্তরটা আমি এটাই দিব তো আমি কি দিব উত্তরটা কন?
হ্যাঁ?
আমি যে একটা একটা মানুষ
ঘরের বউ সাথে করে নিয়ে এসে বসে আছে।
ওই এই বেদব।
ভাইয়া একটা মানুষ আচ্ছা দাঁড়ান কথাটা শেষ করতে দেন।
আই খারা। এই তুই তুই খারা চুপ।
আপনি চুপ
তুই আমার কি কে বেরসাস
আপনি কথাটা শেষ
আপনি চুপ।
এই এই মেয়ে তুমি এত কথা কও
আচ্ছা ভাই আপনি
কথা কব না মানে?
এই কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোক রাত করে তার বউরে নিয়ে এই জঙ্গলে গল্প করে।
কথাটা শুনবেন। আসলে বাসা এখানে আর দ্বিতীয়ত কারেন্ট নাই রে ভাই।
হ্যাঁ তার বাসা বেদব জানি কনকার।
আজব তো।
আপনি বেদব আপনি দুই টাকারি করে কথা বলতেছেন কেন?
কথা এই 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 না আবার কি সুন্দর সালাম আল্লাহ বিচার হয়েছে হ্যাঁ?
কি করবো এখানে বসার জায়গা।
কই তোর তোর যদি ঘরের বউই থাকে ঘরের বউ থাকলে তুই ঘরে নিয়ে যাবি ঘরে নিয়ে তুই যা মন চাই তাই করবে সমস্যা নাই তো হ্যাঁ?
ভাই আপনি আপনি যদিও আসছেন আপনি তো জানেন না বিষয়টা। আসলে আপনি যে কথাগুলো বলতেছেন এটা তো ঠিক না। আর সে তো বউ আর আমরা তো বাসার কাছেই বসে আছি আমরা।
কি ঠিক না? তোর তো আচ্ছা এটা এটা যে তোর বউ তোর বউ এই কো উন না কো?
রন্না এভাবে না নাইট ড্রেস না রাতে বোঝেন না বিষয়টা।
ও এই গাড়ি গাড়ি দে।
গাড়িটা আমার আমার বাড়ি নওগাঁ।
হ্যাঁ? বাড়ি কোনে? বাড়ি নওগাঁ এখন থাকস কই?
এখান থেকে যে আপনার গাজীপুরা।
গাজীপুরা গাজীপুরা থেকে তুই এখানে আইতে মনে কর যে মিনিমাম আট কিলো রাস্তা হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
এখন আট কিলো রাস্তা যে তুই এই যে তোর বউরে নিয়ে যে বাইরে এসে তোর বউ তোর উন্না নাই।
হ্যাঁ।
হ্যাঁ এটা তোর বউ আমি বুঝবো কেমনি? কাগজ আছে কাগজ দে।
কেন আমি বউ বিয়ে করে বউ নিয়ে কাগজ নিয়ে ঘুরতে হয়?
ওই তো আমি জানি তো এই তগ রকম বুঝছো এর আগে ওই যে কালকে একটা ধরছিলাম ধরে ইচ্ছা আমি পিড়াইছি পিড়াইয়ে তারপরে মনে কর যে সমস্যা নাই থাক আমি লোক ডাক দিতাছি।
লোক ডাক
আচ্ছা লোক ডাক দিলে
হ্যাঁ?
দিয়া কি করবেন আপনি?
কি করবেন আপনি?
কি করবো মানে আমাকে এলাকায় তুমি ফুষ্টি নিষ্টি করে বেড়াবে সেরি বুলান লই আইবে হ্যাঁ? তোমার ঘরের বউ ঘরের বউ লইয়া তুমি রাত করে আইয়া পার্কে বইয়া তুমি ই লাগাই দিছো না?
ঘরের বউ নিয়ে রাত করে পার্কে বেড়াক না সারা বাংলাদেশ ঘুরে বেড়াক তাতে আপনার সমস্যা কি?
আসলে আসলে আপনি যেভাবে কথা বলতেছেন ভাই
হ্যাঁ?
আপনার সমস্যা কি?
এটা ঠিক না। এই চলো তো চলো।
কি?
আর চলো।
কথা বলা যাবে না চলো।
কি এর- কই যাবে?
চলে যায় কি করবেন আপনার?
হ্যাঁ? এই খারাপ।
না না কারণ যাবে না।
হুম।
আপনি যেভাবে ব্যবহার করতেছেন না আসলে মনে করতেছেন
যে ব্যবহার করতেছি মানে তোমার
চলো চলো।
চলো।
ঘরের বউ সমস্যা কি?
চলো।
তু- তুমি আমার লোক কথা কও।
সমস্যা না আপনি আসলে ভাই এরকম মানে বলতেছেন আমরা মনে করেন যে আমরা মনে বাইরে থেকে আসছি আপনি এটা ভাব মনে করতেছেন।
হ্যাঁ? না বাইরে থেকে তেইছো এই
বাড়ি থেকে
না না আমরা বাইরে থেকে না।
শালা বেলে কই এই বস্তা বেলে কোনে হেটা কও।
বস্তা বাসার এই যে আমাদের বাংলো বাড়ি এই যে এটা আমাদের বাংলো বাড়ি। আমরা এখানে আসছি লোকজন ছিল কাজ কাম করতেছে চলে গেছে।
হ্যাঁ?
আমরা দুজন চিন্তা করলাম যে কাজ যখন গেছে তাহলে তালা মালা লাগাই দিয়ে ম্যানেজারকে বোঝাই দিয়ে আমরা চলে যাব।
ও এটা তোমার বউ না?
আমরা এটাই ভাবছি।
হ্যাঁ।
হ্যাঁ আমার বউ এটা কারণ ও আসবে অনেক শখ করছিল এই জন্য ওরে নিয়ে আসছি।
তা তোমার তোমার বউর তো চেহারাটা ভালোই না?
হ্যাঁ।
তো তোমার বউরে কি আমার আমার কাছে একটু দেন যাবো না?
আপনার কাছে দেওয়া দেবো মানে আমি আপনি কি কইতেছেন?
মানে?
হ্যাঁ?
এটা কেমন কথা বলেন আপনি?
না এই যে তুমি যেমন টাইম পাস করলে আমি একটু করতাম।
কেন?
হ্যাঁ?
আপনার কি জন্য করতে হবে?
না আমার তো মনে হয় না যে এটা তোমার বউ।
আসলে ভাই আপনি বেশি মানে উম, বলে ফেলাচ্ছেন। তো ঠিক আছে যাক ভাই আর একটা জিনিস হলে কি আপনার কাছে যদিও আমরা একটা অপরাধ করে ফেলেছি ভাই আমাদের ভুল হয়েছে আমাদের একটু ক্ষমা করে দেন ভাই হ্যাঁ।
হ্যাঁ? বলেছে বলেছে হ্যাঁ?
হ্যাঁ ভাই ভুল হয়েছে।
তুমি যে পরিচয় দিলে এটা তোমার বউ।
আচ্ছা।
ঘরের বউ নিয়ে এত রাত করে কেউ এই আগানে বাগানে এনে গল্প করে না ঠিক আছে?
ভাই আপনি বুঝতে পারছেন।
আর আরেকটা বিষয় হইলো যে তোমার ঘরের বউই যদি হইতো তার সাথে অবশ্যই উন্না টুন্না কিছু একটা থাকতো।
আচ্ছা।
তাও নাই তুমি কইতে রাস্তাতে একটা মেয়ে নিয়ে আইয়া তুমি কইবার নিছো এটা বউ এটা কেউ করে করে কেউ বিশ্বাস করবো?
রাস্তা থেকে নিয়ে এসে মানে?
না ভাই ঠিক।
হ্যাঁ? না উম, দেখে তো তাই মনে হইতেছে কইতে নিয়েছে তাহলে। তোমার যদি বাড়ি থেকে নিয়ে যেত তাহলে তো তোমার লগে সবকিছু
আচ্ছা এই চলো হয়েছে চলো।
চলো চলো।
থাকতো হ্যাঁ?
চলো তো চলো।
আর জানি কখনো এই এলাকায় দেখি না যদি দেখি তাহলে কিন্তু বাই- বাইন্দা পিটামো বুঝছ?
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ঠিক
হ্যাঁ?
হয়েছে হয়েছে।
আছে। আচ্ছা ঠিক আছে।
ফাজিল জানি কখন করে। এ, কি সুন্দর একটা সালামালা বিছে লইছে।
হুম।